নমস্কার, আমি অরিন্দম শর্মা, B tv Report থেকে বলছি। দর্শক, আজকে আমি প্যারা টিচার এবং এসএসকে এমএসকের উপর একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন পেশ করতে চলেছি। অনেকেই কমেন্ট করে প্যারা টিচারদের পুঙ্খানুপুঙ্খ কিছু তথ্য চেয়েছিলেন, সেজন্য এলিমেন্টারি এডুকেশন ইন ইন্ডিয়া তার পোস্টমর্টেম ভালোভাবে করে যে ভিসেরা রিপোর্টটা আমি উদ্ধার করতে পারছি, তার ভিত্তিতে বলছি, Para teachers are engaged in India under Sarva Shiksha Abhiyan. Now it is a part of Samagra Shiksha scheme. They are not directly employed by West Bengal government, but are engaged through District Project Officer D P O, যে সংস্থাটা জেলা বেসিসে একটি কমিটির দ্বারা পরিচালিত হয়। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, অনেক প্যারা টিচার ভাই জানেন না যে তাদের নিয়োগটাও প্রকল্পের অধীনে, স্বয়ং ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিসার তাদের নিয়োগকর্তা, সেটা আপনারা অনেকেই জানেন না। না জেনে অনেকে দেখছি কমেন্টে উল্টো পাল্টা কমেন্ট করছেন আর কি। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে প্রকল্প এবং স্কিম, প্রকল্প থেকে স্কিমে যদি পর্যবসিত হয় তা দুটোর মধ্যে তো কিছুটা তো পার্থক্য থাকা দরকার, আর নিশ্চয়ই আছে। প্রকল্প মানে কি, প্রকল্পের সংজ্ঞাটা কি? যদি এক কথায় বলতে হয়, প্রকল্পের শুরু এবং একটা শেষ থাকে, নির্দিষ্ট ডেটের মধ্যে সেটাকে শেষ করতে হয়। আর স্কিমটা হচ্ছে ওই প্রকল্পটাকে বাস্তবায়িত করতে গিয়ে যা যা করণীয় তাই তাই করা। ধরুন আপনাকে একটা ছোট উদাহরণ দিই, হ্যাঁ বুঝতে সুবিধা হবে আর কি। আপনি একটা বাড়ি করছেন, ওটাই প্রকল্প।
এইবারে বাড়ি আপনি করবেন সেটা আপনি প্ল্যান করে ফেলেন, কিন্তু বাড়িটা আপনি কতদিনে শেষ করবেন, কতগুলো লেবার লাগাবেন, কত টাকা খরচ করবেন, কি নকশা করবেন, সরকারি বিল্ডিং হলে তার ভ্যাটিং কীভাবে করবেন, এসব নির্দিষ্ট কোনো সীমা থাকছে না। প্রকল্প সর্বশিক্ষা অভিযান প্রজেক্ট অনেক আগেই শেষ হয়ে গেছে, এটা সবাই জানে। বর্তমানে সেটা আর প্রকল্পের মধ্যে নেই। সম্ভব কারণ এটাই ধরে নেওয়া যায়। তাহলে একটা জিনিস পরিষ্কার, মাধ্যমিক শিক্ষা কর্মসূচি এবং শিশু শিক্ষা কর্মসূচি, তার সঙ্গে পার্শ্ব শিক্ষকদের এই কর্মসূচিটা বা প্রকল্প, দুটোর কিন্তু একটা নির্দিষ্ট একটা পার্থক্য আছে। প্যারা টিচার কর্মসূচিটা কিন্তু ভারত সরকারের, আর মাধ্যমিক শিশু শিক্ষা কেন্দ্রিক কর্মসূচিটা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব। এইবার দুটিরই তো একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা এইরকমই ছিল যে যে সমস্ত হাই স্কুলগুলো আছে তাদের তিন কিলোমিটার ভেতরে অনেক ক্ষেত্রে কোনো জুনিয়র হাই স্কুলে দেখা পাওয়া যায়নি। সেই সব স্থানগুলোকে সার্ভে করে রাজ্য সরকার ভাবনা চিন্তা করেছিল যে এই দূরত্বের কারণে ছাত্রছাত্রীরা স্কুলে না যাওয়ায় ড্রপ আউটের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এই ড্রপ আউট কমানোর জন্যই তিন কিলোমিটার মধ্যে প্রত্যেকটা হাই স্কুলে তিন কিলোমিটার মধ্যে মাধ্যমিক কর্মসূচি নেওয়া হয়েছিল এবং এসএসকে এবং msk স্কুলগুলোকে স্থাপন করা হয়েছিল। একই ব্যাপার প্রাথমিক বিদ্যালয়ের তিন কিলোমিটার মধ্যে। কিন্তু সেখানে একটা জিনিস দেখা গেছে, ড্রপ আউট ছাত্র সংখ্যা প্রশ্ন পড়ে এইসব স্কুলগুলোতে সবই ফ্রেশার। প্রাইমারি স্কুলে গন্ডি পার হয়ে তারা এসে ফাইভে পরিষ্কার ফাইভে ভর্তি হচ্ছে। যেসব স্কুলগুলো এখন ফাইভে পরিণত হয়ে গেছে তারা সিক্সে যারা উঠছে তারা এসে ভর্তি হচ্ছে। সুতরাং এই স্কুলগুলি একটি ফুল ফেজ স্কুলের মতো চলছে, ড্রপ আউটের সংখ্যা কমছে, সরকারের উদ্দেশ্য পূরণ হয়েছে, সবই ঠিক আছে। এবার প্যারা টিচারদের প্রসঙ্গে বলি, প্যারা টিচারদের একটা মহা প্যারা টিচাররাও একটা মহৎ উদ্দেশ্যেই নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। কেন্দ্র সরকার কেন্দ্র সরকার দেখেছিলেন সমস্যা একই না হলেও সমস্যা তো শিক্ষকের অপ্রতুলতা, বিভিন্ন ড্রপ আউট ছেলেদেরকে শিক্ষার মূল স্রোতে ধরে আনার জন্য কিছু কর্মীর দরকার। তারপর চাইল্ড ট্র্যাকিংয়ের মতো কাজ, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল প্রস্তুতের মতো এই ধরনের শিল্প সুলভ সত্তা যেগুলো অ্যাসিস্ট্যান্ট টিচারদেরকে সহায়তা করতে পারে, এইসবের অভাব অনুভব করে কেন্দ্র সরকার প্যারা টিচারদেরকে নিয়োগ করেছে। খুব ভালো কথা। তো এই যে এসএসকে msk এগুলো সৃষ্টি হলো, সেটা বেতন কে দেবে? যেই দেখ, যে গৌরসেন দেখ, কিন্তু তৎকালীন রাজ্য সরকার দু হাজার দশ সালে বিধানসভায় এই সংক্রান্ত একটা বিল পাস করে গেছে। সেখানে এসএসকে msk শিক্ষকদের বেতন নিশ্চয়তাটাকে আবশ্যিক এবং অনিবার্য নিশ্চয়তায় রূপান্তরিত করা করে গিয়েছেন। অর্থাৎ সরকার যেই আসুক তাদের বেতন বন্ধ হবে না। এ প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি, যিনি এই এই কাজটা খুব সম্পূর্ণ করে গেছিলেন, সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে গেছিলেন, তিনি তৎকালীন পঞ্চায়েত মন্ত্রী আনিসুর রহমান সাহেব। ওনার সঙ্গে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে একটা বিশেষ সবাই তার সঙ্গে আমার দু এক মিনিট কথা হয়েছিল। আমি দু হাজার দশ সালে কথা বলছি। ওনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, তার উত্তরে সরাসরি তিনি আমাকে বলেছিলেন যে আমি এসএসকে এবং msk এর পঞ্চায়েত বোর্ড করেই ছাড়ব। তিনি অত্যন্ত জোর দিয়ে বলেছিলেন যে পঞ্চায়েত বোর্ড আমি করবই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তিনি সেটা করে যেতে পারেননি। সে যাই হোক, তিনি এই বোর্ড কেন করে যেতে পারেননি তার বিস্তারিত তথ্য আমি কয়েকটা ভিডিও আগে দিয়েছি, নতুন করে কিছু বলছি না। এই স্কুলগুলোতে নবম দশম চালু হয়ে গেলেই পরিপূর্ণ মাধ্যমিক স্কুলের মর্যাদা পেয়ে যায়। কিন্তু এখানে একটা বিষয় আছে, বলার আছে, এখানে রাজ্য সরকারের কিছুটা অ্যালার্জি আছে, সদিচ্ছার অভাব আছে, সেটা সবাই জানে কেন, সেটা বিস্তারিত ব্যাখ্যা করছে না। তবে এই প্রসঙ্গে বলতে হয়, প্যারা টিচারদের প্রতি কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী অত্যন্ত সদয় এবং তাদের উন্নয়নে সরকারের একটা সদিচ্ছা কিন্তু পরিলক্ষিত হয়। সেই সদিচ্ছার কারণেই প্যারা টিচারদের লক্ষ্য পূরণ হবে, তাদের বেতন বৃদ্ধি হবে, তার সঙ্গে বাকিদের, এখানে কিন্তু আবার বলছি, উভয় সম্প্রদায়ই প্রকল্পের কর্মসূচির অন্তর্গত, কেউই ফুল ফেজ নয়। অর্থাৎ ফুল ফেজ যখন মাধ্যমিক শিক্ষার অন্তর্গত শিক্ষক শিক্ষিকা হতে পারেননি, অতএব তারাও কিন্তু কিছুটা হলেও অসম্পূর্ণ। সুতরাং উভয় সম্প্রদায়েরই বেতন বৃদ্ধি দরকার আছে, সে যে হিসাবেই হোক। আইনের কোনো প্রশ্ন নাই, লিগ্যাল প্রসিডিওরের কোনো প্রশ্ন নাই। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকাজে সমবেতন, এটা নিয়ে ধেই ধেই করে না আসলে হবে না। প্যারা টিচাররা সমকাজ করেন এইভাবে, ওনারা বলেন আমরা মিড ডে মিল সামলাই, ঘন্টা বাজাই, তালা লাগাই, এগুলো কিন্তু সমকাজের মধ্যে পড়ে না। এগুলা স্কুলকে সুষ্ঠুভাবে পরিচালনার কাজে কাজে চলে, কাজ করে বলে স্কুলকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে একটা কাজে লাগে, এই পর্যন্তই। সমকাজে সমবেতন যদি বলেন, তো সেক্ষেত্রে রাজ্য সরকার যথেষ্ট পদক্ষেপ নিয়েছে। তাই এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যতই রায় দেখ, রাজ্য সরকার না মানলে সুপ্রিম কোর্টের কিচ্ছু করার নেই। যারা কন্ট্রাকচুয়াল ড্রাইভার ছিল সরকারের, তারা কিন্তু স্ল্যাব অনুযায়ী বেতন পেতে শুরু করেছে। কেন? তাদের জন্য তো সুপ্রিম কোর্ট আলাদা করে রায় দেননি। আমার তো মনে হয় সুপ্রিম কোর্ট রায় মেনেই এটা হয়েছে, কারণ তারা আগেও কন্ট্রাক্ট ভেতরে যে কাজ করতেন গাড়ি চালাতেন, পরিপূর্ণ নিয়োগপ্রাপ্ত হয়েও সে গাড়ি চালাবেন, অর্থাৎ কাজটা সময়। সুতরাং এসএসকে msk মাধ্যমিক কর্মসূচির অন্তর্গত প্যারা টিচার সবাই, সবার কথা বলছি, কেউই পূর্ণ শিক্ষক হওয়ার যোগ্য নয়, কোনোদিন হবেও না। দু হাজার পঁচিশ সালের আঠেরোই মার্চ বিধানসভায় শিক্ষামন্ত্রী এ কথাটা পরিষ্কার বলে দিয়েছেন যে কোনোদিনই এদের পূর্ণ মর্যাদা দেওয়া হবে না, পূর্ণ সময় শিক্ষক করা হবে না, পূর্ণ পে স্কেলে আন্ডারে নিয়ে যাওয়া হবে না।
এবং তাদের যথেষ্ট কিছু জনহিত প্রকল্পের সঙ্গে যুক্ত করা হবে এবং করা হয়েছে। এটা শিক্ষামন্ত্রী নিজেই বলেছেন এই সময় অনলাইনে, খবরটা অবশ্যই অনেকেই দেখেছেন। কিন্তু যাই হোক, সবারই অভাব আছে, বেতন বৃদ্ধি সবারই দরকার আছে, সে যেভাবেই হোক, লিগ্যাল প্রসিজারই হোক বা সদিচ্ছার সদিচ্ছার কারণেই হোক বা মানবিকতার কারণেই হোক, সবার বেতন ভাতার দরকার আছে, সবারই বেতন বাড়বে। এবং আগেও বলেছি, আবারও বলছি, দু হাজার ছাব্বিশ সালের আগেই বাড়বে।